ये तो छवि बना दी कि हाँ इसकी छवि बिगाड़ दो, अब बिगाड़ लो। जो मेरे से बहुत कम खेले हैं वो काम कर रहे थे।
জোর করে করানো হয়েছিল সই, কেরিয়ার শেষ করে দেওয়ার হুমকি। Lalit Modi র বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ ক্রিকেটারের। 2008 সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের প্রথম আসরে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে খেলতে চাননি ভারতের প্রাক্তন পেসার Praveen Kumar. 37 বছর বয়সী এই ক্রিকেটার আরসিবিতে যোগ দিতে অনীহা প্রকাশ করেছিলেন, কারণ শহরটি তার বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল। তিনি বলেছিলেন যে দিল্লি তার প্রিয় জায়গা, কারণ শহরটি তার নিজের শহর মিরাটের খুব কাছাকাছি। প্রবীণ একটি ঘটনার কথাও স্মরণ করেন, যখন আরসিবির এক কর্মকর্তা তাকে মরশুম শুরুর আগে একটি কাগজে স্বাক্ষর করতে বলেছিলেন। 37 বছর বয়সী এই ভারতীয় প্রাক্তন ক্রিকেটার জানিয়েছেন, কাগজপত্রে সই করার সময় তিনি জানতেন না যে তিনি কোন আইপিএল দলের চুক্তিপত্রে স্বাক্ষর করছেন। ডানহাতি এই বোলার জানিয়েছেন, যখন তিনি আরসিবির হয়ে খেলতে অস্বীকার করেছিলেন তখন Lalit Modi তার কেরিয়ার শেষ করে দেওয়ার হুমকি পর্যন্ত দিয়েছিলেন। এক আলাপচারিতায় উঠে এসেছে যে আমি আরসিবির হয়ে খেলতে চাইনি, কারণ ব্যাঙ্গালোর আমার বাড়ি থেকে অনেক দূরে ছিল। আমি ইংরেজি জানতাম না, আর সেখানকার খাবার দাবারও আমার খুব একটা পছন্দ মতো ছিল না। দিল্লি মিরাটের খুব কাছাকাছি, বাড়ি যেতে আসতে অনেকটাই সুবিধা হতো। যাই হোক, আমি একজন ব্যক্তি ছিলেন যিনি আমাকে একটি কাগজে স্বাক্ষর করতে বাধ্য করেছিলেন। আমি জানতাম না এটা একটা চুক্তি। আমি তাকে বলেছিলাম যে আমি বেঙ্গালুরুর হয়ে নয়, দিল্লির হয়ে খেলতে চাই। এরপরে Lalit Modi আমাকে ফোন করে আমার কেরিয়ার শেষ করে দেওয়ার হুমকি দেন। এক সাক্ষাৎকারে Praveen Kumar আরও অনেক বিষয়ের কথা উল্লেখ করেছেন। একই সঙ্গে অভিজ্ঞ আম্পায়ার মারে ইসাসমাসকে নিয়েও কথা বলেছেন। প্রবীণ বলেছেন যে তিনি এমন একজন আম্পায়ার যিনি তার কাজটি ভালোভাবে করেন না, সিদ্ধান্তগুলো হয় ভয়াবহ। Bureau report, Kolkata24x7.in।